আমরা আবার চলে গেলাম বাঁকুড়া। এটা ব্যাঙাইয়ে সেই বিখ্যাত চপের দোকান। আর সবার ঠাকুমা, আমার মাসি হয়, এই যে সবার ঠাকুমা, পঁচানব্বই বছর বয়স, এখনও বাইকে করে বাঁকুড়া জয়পুর জঙ্গলে যায়। হ্যাঁ, ওখানে ওর শ্বশুর বাড়ি, আমার বাড়িতে থাকে, সবার ঠাকুমা হয়, আমার বড় মাসি হয়। এই সেই দোকান, এখানে চপ মুড়ি দারুণ দারুণ, কি বলবো, মানে এরকম স্বাদ আর কোথাও পাইনি। আর একটা জিনিস দেখুন, একটা ছোট্ট কুমড়ো গাছে কুমড়ো ফুল হয়েছে, দেখুন ছোট্ট কুমড়ো গাছে, কেউ দেখেছেন কোনো দিন? দেখুন, কেউ যদি দেখে থাকেন মন্তব্য করবেন অবশ্যই। দেখুন একদম ছোট্ট গাছে কুমড়ো ফুল, অকাল পক্ক যাকে বলে। সত্যি আশ্চর্যের বিষয় এটা, আমি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। ওখান থেকে গেলাম একটা দিঘির ঘাটে ঘুরতে। সুন্দর দিঘির ঘাট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিবেশ, মানে এই জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে কাটে কেটে মানে কাটিয়ে দেওয়া যায় আর কি। এই যে আমার বন্ধু রাকেশ, ওরও খুব ভালো লাগছে এখানটা। ও বলছিল যে আরেকটু থাকবো আরেকটু থাকবো, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার ভয়ে আমরা বলছি না, আমরা তো জঙ্গলে ঘুরতে যাবো, বিরসা মুন্ডা যাব, চলো। তা বিরসা মুন্ডা যাওয়ার জন্য একটা হেতিয়া বলে জায়গা আছে, ওইখানে একটু ডিম ভাজা খেয়ে নিলাম আর কি। ডিম গুলছে, তা রাকেশ তো আগেই চালিয়ে দিয়েছে, ও আগেই খাচ্ছে, ওর ভাজা আগেই হয়ে গেছে, এটা আমার জন্য ডিমটা ভাজছে। এই যে রাকেশ খাচ্ছে, দেখুন ও কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। হ্যাঁ দেখুন, হ্যাঁ চালিয়ে যাচ্ছে। দেখুন রাকেশের কোনো ভ্রুক্ষেপ নেই, ওই দেখুন খেয়েই যাচ্ছে, কি বলবো আর। ওখান থেকে আমরা আবার যেখানে থাকি সেইখানে একটু ফিরে এলাম। ফিরে এসে জায়গাটা দেখাচ্ছি, আমরা কোন জায়গাটায় থাকি আর কোন বাড়িটায় থাকি সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের ঢালাই রাস্তা, এটা পিছন দিকে মানে বাড়ির পিছন দিক দিয়ে ঢুকছি আমরা। এইখান দিয়ে গিয়ে একটা বাঁশতলা পড়বে, হ্যাঁ এই বাঁশতলা দিয়ে আমরা যাই। আর ওই যে ওপরের দোতলাটা, ওই বাড়িটায় আমরা থাকি, এই যে এই বাড়িটায়, এই বাড়িটা আমরা থাকি। আর সবথেকে আশ্চর্যের বিষয়, এখানে একটা পুরাতন মন্দির আছে। এই যে মন্দিরটা দেখুন, আগেকার দিনের মন্দির, প্রায় হাজার বছর, কেউ জানে না মন্দিরটা কে তৈরি করেছে। তা বংশ পরস্পরে পুজো করে আসছিল সবাই, কিন্তু এখন ভগ্নদশা, আর পুজো হয় না। এখানে শ্রীধর নামে এক দেবতা থাকতেন, শ্রীধর পুজো হতো, শ্রীধরের পুজো হতো, কিন্তু আজ প্রায় ভগ্নদশা, সাপখোপের রাজত্ব। এই মন্দিরের ইটগুলো আগেকার ইট, মানে এখনকার ইটের সঙ্গে মেলে না। এবার এইখান থেকে সোজা আমরা জঙ্গলের দিকে উদ্দেশ্য রওনা দিলাম। এই সামনে বনলতা রিসর্ট, বনলতা রিসর্টের আগে যে পাম্পটা পড়ে এটা সেই পাম্পটা। হ্যাঁ, এবার বনলতা রিসর্ট পড়বে। এই বনলতা রিসর্ট পড়ছে, এটা বনপলাশির পরই বনলতা রিসর্ট। এই দেখুন বনলতা রিসর্ট, এখানে নানান রকম জিনিস বিক্রি হয়, খুব সুন্দর সুন্দর মাটির জিনিস বিক্রি হয়। এই দেখুন বনলতা রিসর্ট। এবার অতঃপর এই বনলতা রিসর্ট থেকেই জঙ্গলটা শুরু হয়। এইখান থেকেই দেখুন জঙ্গলটা শুরু হচ্ছে। এই দেখুন জঙ্গল শুরু হয়ে গেল, বনলতা রিসর্ট শেষ হচ্ছে, জঙ্গল শুরু হচ্ছে। দুপাশারি জঙ্গল, এদিকে তো প্রচুর ঘন জঙ্গল, মানে যত যাওয়া যাবে ততই ঘন জঙ্গল। এই যে রাস্তার উপর রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি, গাড়ি একটু আস্তেই চালাচ্ছি। আগের বারে হরিণ দেখতে পেয়েছিলাম, কিন্তু ফোন বার করতে গিয়ে না হরিণ পালিয়ে যায়। মানে এত দ্রুত ছুট ওদের, মানে ফোন বার করতে করতে কোথায় চলে গেল চোখের নিমেষে। এই দেখুন দুপাশারি জঙ্গল, দারুণ পরিবেশ। এই পরিবেশটা তো বারে বারে আসতে ইচ্ছা করে। ওখান থেকে আমরা বাঁ দিকে ঘুরবো, ঘুরে বড় চাতালের দিকে যাব না আজকে, আজকে যাব বড় চাতাল আগেই আমি দেখিয়েছি ভিডিওতে। আজকে যাব বিরসা মুন্ডা, যেটা আমি আগে বলেছিলাম দেখাবো। ভূতের জায়গা নাকি ভূত থাকে বলে অনেকে, আর ওখানে লোকজনও থাকে না। সত্যি সেই কথাগুলো সত্যি কিনা আমিও দেখব। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওখানে যিনি রক্ষণাবেক্ষণ করেন আর কি, মানিক দা, তার সঙ্গেও আমি আলাপ করব, সেই উদ্দেশ্য নিয়েই যাচ্ছি। আর বিরসা মুন্ডা রেল স্টেশন কীরকম, ভূতের না ভয়ের, হাতি হামলা করে কি না, সমস্ত কিছুই আজকে এই ভিডিওতে দেখা যাবে। লাল মাটির রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এইগুলো কিন্তু তৈরি করা রাস্তা নয় মোরাম দিয়ে, এটা কিন্তু মানে প্রাকৃতিক উপায়।
হয় না, হাত হাত মারি।
আমি বলেছিলাম বিরসা মুন্ডাতে আসবো, যখন বাঁকুড়া আসবো বিরসা মুন্ডাতে আসবো, বিরসা মুন্ডা রেল স্টেশনটা দেখাবো।
স্টেশনের ছবি নেই।
দেখাচ্ছি বিরসা মুন্ডা রেল স্টেশন। এই দেখো বন্ধুরা, বিরসা মুন্ডা হল্ট, এই রেল স্টেশন বাঁকুড়া জঙ্গলের মধ্যে, জয়পুর জঙ্গলের মধ্যে। আমরা ভেতরেও ঢুকবো।
কি অবস্থা,
মাটিতে সব ভেঙে দিয়েছে টিকিট কাউন্টার।
এটা নাকি ভূত আছে বলে, জানি না, আমরা দিনের বেলা এসেছি, ওদিকটাতেও ঢুকবো।
এই তো কাকে ন্যাড়া করেছে, মেরে ফেলেছে ওনার।
কি অবস্থা, এটা একটা রেলওয়ে স্টেশন ছিল, মানে দেখলে বোঝা যায় না।
টাকা।
এবার আমরা সামনের দিকে এগোবো।
প্ল্যাটফর্ম চত্বর
এই বিরসামুন্ডা হল্ট, অনেক রিস্ক নিয়ে এখানে এসেছি, আমি আর রাকেশ আছি। এই বিরসামুন্ডা হল্ট জয়পুর জঙ্গলের মাঝে, একটাই ট্রেন যায় এখান দিয়ে, এই যে লাইন, একটাই ট্রেন যায়, একবারই আসে।
স্টেশন, ট্রেন লাইন।
দুঃখের বিষয়, এখান থেকে কোনো যাত্রী ওঠেও না, নামেও না, এটাই দুঃখের বিষয়, কারণ টিকিট কাউন্টারই তো নেই। এই আমার বাইক,
ওই উই পোকার ঢিবির মন্দিরটা তো এই হেভি লাগবে। উই পোকার, এই যে বিশাল উই পোকার ঢিবিটা দেখলে মনে হবে যেন একটা মন্দির,
চতুর্দিকে জঙ্গল,
টেরাকোটার মন্দিরটা নেই, ওই যে মন্দিরটা, উই পোকার ঢিবি, ওই যে ঢিবিটা দেখা যাচ্ছে, ঢিবি না মন্দির, ওটা
কি আছে ওটা,
মন্দির তো।
চতুর্দিকে বিশাল জঙ্গল, বিশাল জঙ্গল চতুর্দিকে, ল্যাম্প পোস্টে ল্যাম্প নেই, এইসব বসার জায়গায় কোনো লোক নেই, নির্জন এলাকা। তবে এইখানে বেশিক্ষণ থাকা নিরাপদ মনে করছি না, তাই এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। একটা জিনিস খুব খারাপ লাগলো, এখানে বিরসামুন্ডা হল্ট যিনি রক্ষণাবেক্ষণ করতেন আর কি, মানিকদা, উনি মারা গেছেন।
মানিক দলুই।
মানিক দলে উনি মারা গেছেন, উনি আর বেঁচে নেই। তার বাড়িতে আমরা গিয়েছিলাম, ছবি দিলাম না। তা ভিডিওটা এখানেই আমরা শেষ করবো। এবার আমরা বেরিয়ে পড়েছি।
বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হলাম। টাটা।